মহাপ্রয়াণে রবীন্দ্র স্মরণে রবীন্দ্র কবিতা ছবি তুমি কি কেবলই ছবি, সঙ্গীত ও আবৃত্তি অলকা দাস। কাব্যগ্রন্থ বলাকা, রচনাস্থান এলাহাবাদ, রচনাকাল তেসরা কার্তিক তেরোশো একুশ। তুমি কি কেবলই ছবি, শুধু পটে লিখা, ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশেরও নীড়, ওই যারা দিনরাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারেরও যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদেরই মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি। চিরচঞ্চলের মাঝে তুমি কেন শান্ত হয়ে রও? পথিকের সঙ্গ লও, ওগো পথহীন, কেন রাত্রি দিন সকলের মাঝে থেকে সবা হতে আছো এত দূরে, স্থিরতার চির অন্তঃপুরে। এই ধূলি ধূসর অঞ্চল তুলি, বায়ু ভরে ধায় দিকে দিকে, বৈশাখে সে বিধবার আভরণ খুলি, তপস্বিনী ধরণীরে সাজায় গৈরিকে। অঙ্গে তার পত্র লিখা দেয় লিখে, বসন্তের মিলন উষায়। এই ধূলি এও সত্য হায়, এই তৃণ বিশ্বের চরণ তলে লীন, এরা যে অস্থির তাই এরা সত্য সবই। তুমি স্থির, তুমি ছবি, তুমি শুধু ছবি। একদিন এই পথে চলেছিলে আমাদের পাশে, বক্ষ তব দুলিত নিঃশ্বাসে, অঙ্গে অঙ্গে প্রাণ তব, কত গানে কত নাচে, রচিয়াছে আপনার ছন্দ নব নব, বিশ্বতালে রেখে তাল। সে যে আজ হলো কত কাল। এ জীবনে আমার ভুবনে কত সত্য ছিলে, মোর চক্ষে এ নিখিলে দিকে দিকে তুমি লিখিলে রূপের তুলিকা ধরি রসের মূরতি। সে প্রভাতে তুমি তো ছিলে এ বিশ্বের বাণী মূর্তিমতী। এক সাথে পথে যেতে যেতে রজনীর আড়ালেতে তুমি গেলে থামি, তারপরে আমি কত দুঃখে সুখে রাত্রি দিন চলেছি সম্মুখে। চলেছে জোয়ার ভাটা আলোকে আঁধারে, আকাশে পাথারে, পথের দুধারে চলেছে ফুলের দল নীরব চরণে, বরণে বরণে সহস্র ধারায় ছোটে দুরন্ত জীবন নির্ঝরিণী, মরণের বাজায়ে কিঙ্কিনী। অজানার সুরে চলিয়াছি দূর হতে দূরে, মেতেছি পথের প্রেমে। তুমি পথ হতে নেমে যেখানে দাঁড়ালে সেখানেই আছো থেমে। এই তৃণ এই ধূলি ওই তারা ওই শশী রবি, সবার আড়ালে তুমি ছবি, তুমি শুধু ছবি। কি প্রলাপ কহে কবি, তুমি ছবি? নহে নহে নও শুধু ছবি। কে বলে রয়েছ স্থির রেখার বন্ধনে নিস্তব্ধ ক্রন্দনে? মরি মরি সে আনন্দ থেমে যেত যদি, এই নদী হারাতো তরঙ্গ বেগ, এই মেঘ মুছিয়া ফেলিত তার সোনার লিখন। তোমার চিকন চিকরের ছায়াখানি বিশ্ব হতে যদি মিলাইত, তবে একদিন কবে চঞ্চল পবনে লীলায়িত মর্মর মুখর ছায়া মাধবী বনের হতো স্বপনের। তোমায় কি গিয়েছিনু ভুলে? তুমি যে নিয়েছ বাসা জীবনের মূলে, তাই ভুল অন্য মনে চলি পথে, ভুলি নেকি ফুল ভুলি নেকি তারা, তবুও তাহারা প্রাণের নিঃশ্বাসে বায়ু করে সুমধুর, ভুলের শূন্যতা মাঝে ভরি দেয় সুর। ভুলে থাকা নয় সে তো ভোলা, বিস্মৃতির মর্মে বসি রক্তে মোর দিয়েছ যে দোলা।
নয়ন সম্মুখে তুমি নাই, নয়নেরও মাঝখানে নিয়েছ যে ঠাঁই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি, নীলিমায় নীল, আমারও নিখিল, তোমাতে পেয়েছে তার অন্তরেরও মিল। নাহি জানি, কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি, নও ছবি, নও শুধু ছবি। তোমারে পেয়েছি কোন প্রাতে, তারপর হারিয়েছি রাতে, তারপরে অন্ধকারে অগোচরে তোমারেই লোভী। নও ছবি, নও তুমি ছবি।
নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানে, কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি, নও ছবি, নও শুধু ছবি। তুমি কি কেবলি ছবি?